হ্যালো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো আমার ছেলে কিভাবে স্কুলে যায়। এই দেখুন রাস্তার কি অবস্থা, যেতে যেতে প্রায় পড়তে পড়তে রয়েই গেল। আমি চেঁচানো সত্ত্বেও সে একাই সাইকেল চালিয়ে যাচ্ছে। এই দেখুন বন ঝোপ, পুকুর পাড়, পুকুর আছে, বড় পুকুর। পুকুরের পাশ দিয়ে রাস্তা চলাচল করতে হয় এবং রাস্তাটাও ঠিকমতো পরিষ্কার নয়।
দাঁড়াবি, আস্তে আস্তে চ।
এই দেখুন পাশে বালি ঢালা আছে, বাড়ি হবে।
জলটাই নামালি তো ঠিক।
পাশে ধান জমি, ধান জমি যদি এখন ধান কেটে নিয়েছে।
নাম নাম নাম।
এই দেখুন রাস্তায় জল কাদা, সাইকেল বসে গিয়েছিল, পড়তে পড়তে রয়ে গিয়েছে। এই দেখুন একাই যাচ্ছে। এ মানু পড়ে যাবি, মানু আসতে চল। কে কার কথা শুনে।
ওখানটাই নেমে চ।
এইটা শ্মশান, এই দিকটা শ্মশান, কারেন্টের খুঁটি, দাঁড়িয়ে পড়েছে, আবার চেপেছে,
দাঁড়া, চাপবো আমি।
চলে গেল। Tata, bye bye.